ওপরে ওঠ বারান্দায়,
কামড় দেবে কিন্তু পুকুলু।
ওপরে ওঠ, ওঠ, হাঁট, হাঁটে যা। একে ডাকলে কেন? এ অজাত একবারে কথা শোনে না।
ওইখান দিয়ে দেখ, ওইখান থেকে দেখ,
এটা ওঠ, ওঠ, উঠে এখানে দেখ।
আমি দেখতে পাচ্ছি না।
না দেখতে পাচ্ছি, দেখতে হবে না।
দেখ, দেখতে হবে, দেখ।
এই বলেছি উপরে উঠতে, ওঠ, চান করবো না এখানে।
থাক থাক সুপর্ণা থাক,
আমি দেখবো।
দেখ ওইখান দিয়ে দেখ।
চলো তো।
উরি বাবা কি বিরাট বড় তো।
হুম,
এই যে তোর মায়ের করই রয়েছে, করই।
মা কলাই কলাই
থাক থাক, পরে দেবো, অন্য খাচ্ছি না।
কলাই কলাই কলাই। আমি এদিকে দেখবো, এদিকে। বাপরে, এত বড় সাপ তো।
কল ভরে যাবে সুপর্ণা, চান করো।
পুকুরের মধ্যে সাপ থাকে দেখেছিস তো? ওই ওই উপরটাই দাঁড়া, হারামির বাচ্চা।
থাক না,
আয় আয় মনা আয়, ঘরে আয়।
থাক না, থাক না, করবে না সব কিছুতে।
আয় দাঁড়া, পা পায়ে তো নোংরা। দাঁড়া, আমি পা ওইটা ধুয়ে নিয়ে এটা দিয়ে পা মুছি। তুই আর আমি ঘরে চ, আমাকে সব দেখতে হইবে না। তিন দাঁড়া, সব ফোস করে দিই, এমনি কয় সাপের মতো ফোস করে। এই তো যাচ্ছি।
দেখতে দেখতে পাচ্ছিস না?
পুকুরের জলে দেবো ছুঁড়ে ফেলে, দেখ কি আয় এবার।
দেখ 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 ওইখান দিয়ে দেখ,
খালি পায়ে এখানে ঘুরতে এসে দাঁড়িয়ে আছো, নাটক করছো, কালকে নাক দিয়ে জল পড়ছিল।
ওখানে হেভি রাগি সাপ।
যা, একটা একটা জিনিস একবার দেখে সারাক্ষণ দেখতে লাগে। আর ওকে কিছু বলবা না, জানো না তো।
চ তুই আর আমি ঘরে চ, আমার হয়ে গেছে। সাপ আমরা কত দেখছি। তুই নীলকণ্ঠকে ভালোবাসিস তো, ওই জন্য।
এ বাবা,
বালতিটা লাগবে কাজে, বোতলগুলো
না, নীলকণ্ঠ নীলকণ্ঠ সাপ পাঠাইছে। চ আমরা চ,
আজকে কি বার? আজকে কি বার?
বুধবার।
চ আয়।
আজকে শ্রাবণ মাসের এক তারিখ না?
হ্যাঁ
আমার কোলে আয়, আমার কোলে আয়। আচ্ছা কোলে বই দেবি।
তুই এখানে দাঁড়াবে।
ওই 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 আঙুল দিয়ে দেখ নেই, দেখছিস দুটো সাপ? ওই দেখ দেখ। চল এদিকে এদিকে একটা জন্য আমার ভয় লাগে। আয় আয়, কিন্তু জড়াই দাঁড়াবে।
সেদিন সবরের মুখটা দেখবি নীলকণ্ঠের সাপ। পায়ে দিলে না এদিকে দেখি আমার মতন ওই থেকে খাসরা খাসরা।